নমস্কার বন্ধুরা, আজকে উপস্থিত হয়েছি chhanar polao recipe নিয়ে। তো সবার প্রথমে আমি এক বাটি পরিমাণ চাল নিয়ে নেব। চালে দিয়ে দেব জল। জল দিয়ে চালটা খুব ভালোভাবে ধুয়ে নেব।
থালগুলো দেখি ভাত দিমু, থালগুলো
চাল ধুয়ে চাল থেকে জল ছাড়িয়ে নিয়ে চালটা আমি একটা থালার মধ্যে রেখে দেব। তো চালটা আমি থালার মধ্যে ছড়িয়ে রেখেছি যাতে জলটা শুকিয়ে যায়। আর যা যা লাগবে নিয়ে নিয়েছি।
নিয়ে নিয়েছি পনির, গোটা মশলা, কাজু বাদাম।
4 চামচ পরিমাণের ঘি, গোটা গরম মশলা নিয়ে নিয়েছি হাফ চামচ।
এখন সেই চালের মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণের গোলমরিচ গুঁড়ো, 1/4 চামচ পরিমাণের গরম মশলা গুঁড়ো আর 2 চামচ পরিমাণের আদার রস, আর দিয়ে দেব নুন।
এখন চালের মধ্যে দিয়ে দেব
সমস্ত কিছু মিশিয়ে নিয়ে খুব ভালোভাবে মেখে নেব। নুন দেওয়ার ভিডিওটি দেখানো হয়নি, নুন আমি দিয়েছিলাম। মেখে রেখে দেব। সবার প্রথমে কড়াই গরম করে কড়াইতে দিয়ে দেব পরিমাণ মতন তেল ও 1 চামচ পরিমাণের ঘি। সবার প্রথমে কাজু বাদামগুলো দিয়ে আমি হালকা করে ভেজে নেব। কাজু বাদামগুলো ভেজে তুলে নেবার পর একই তেলের মধ্যে আমি আরও 1 চামচ পরিমাণের ঘি দিয়ে দেব এবং পনিরগুলো ভেজে নেব। পনিরগুলো হালকা লাল করে ভেজে তুলে নেব। আরও 1 চামচ পরিমাণ, 1 থেকে 1.5 চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিলাম। এখন সেই ম্যারিনেট করা চালটা দিয়ে দেব। চালটা দিয়ে লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট আমি ভেজে নেব। চাল থেকে সুগন্ধ বেরোনো অবধি চালটা আমাকে ভেজে নিতে হবে।
চালটা ভেজে তুলে নেবার পর আমি দিয়ে দেব 1.5 চামচ পরিমাণের তেল, 1 চামচ পরিমাণের ঘি, দিয়ে দেবো তেজপাতা, গোটা গরম মশলা, একটি দারচিনির টুকরো, 2টো থেকে 3টে এলাচ ও 4টে লবঙ্গ। গরম মশলা দিয়ে লো ফ্লেমে খুব ভালোভাবে 15 থেকে 20 মিনিট, সরি 15 থেকে 20 সেকেন্ড আমি ভেজে নেব। এরপর সেই চালটা দিয়ে দেব। গোটা গরম মশলার সাথে চালটা আমি আরও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো কোকোনাট মিল্ক। আমি 1.5 বাটি পরিমাণের দুধ দিয়েছিলাম ও আধা বাটি পরিমাণের আরও জল অ্যাড করেছিলাম। সমস্ত কিছু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব কাজু বাদাম ও পনির, আর 1.5 চামচ পরিমাণে চিনি দিয়ে আমি লো ফ্লেমে 6 থেকে 7 মিনিট ঢেকে রান্না করে নেব। 6 থেকে 7 মিনিট রেঁধে নেওয়ার পর আমি এর মধ্যে আরও 1.5 চামচ পরিমাণে চিনি দিয়ে দেব। ঢেকে আরও 3 থেকে 4 মিনিট রেঁধে নেব। তো এখনও জল জল আছে, তাই আরও 1 থেকে 2 মিনিট আমি একটু ঢেকে রেঁধে নেব, তাহলে তৈরি হয়ে যাবে chhanar polao. দেখো কি সুন্দর ঝরঝরে হয়েছে। তো তৈরি হয়ে গেল chhanar polao. আমার রান্নার ভিডিও তোমাদের পছন্দ হলে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।